আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক রহস্যময় বিস্ময়ের কাছে, পাহাড়ের বুকের ভিতর লুকিয়ে থাকা এক অদ্ভুত জগতে, আলুটিলা গুহা।
গুহার মধ্যে আমরা ঢুকছি ভাই। বন্ধুরা, আমি এখন যাচ্ছি আলুর টিলা। সামনে আলুর টিলা, একটু হাঁটলেই সামনে আমরা আলুর টিলা দেখব। দেখতেছেন রাস্তা, এই যে পাহাড়ি রাস্তা, উপরে পাহাড় আর সামনে হলো আলুর টিলা। অনেক লোক যাচ্ছে হাঁটে হাঁটে, আমরাও যাচ্ছি। তো সামনে আলুর টিলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। এখানে কি বিক্রি করতেছে ওরা?
স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের কাছে এটি মাতাই হাকর বা দেবতার গুহা নামে পরিচিত। পাহাড়ি আঁকাবাঁকা সড়কের পাশে আলুটিলা পর্যটন কেন্দ্রটি অবস্থিত। এটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উপরে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আলুটিলা গুহার প্রবেশ পথ। এটি হলো আলুটিলা গুহা ঢুকার গেট, আর এখানে হলো টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট কাটতে হবে আপনাকে পঞ্চাশ টাকা করে।
আমি এখন ঢুকতেছি আলুটিলায়।
আলুটিলা গুহায় ঢুকতেই প্রাকৃতিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর ঢুকতেই প্রথমে দর্শনার্থীদের জন্য রয়েছে টয়লেট।
হয়েছে পুলিশ প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ এখানে আছে। সামনে অনেক দূরে খাগড়াছড়ি শহর দেখা যাচ্ছে। এখান থেকে একেবারে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, প্রায় পাঁচশো গজ দূরে। এই পাশে হলো ঝুলন্ত ব্রিজ, আমরা এই পাশে পরে যাচ্ছি। আগে এই পাশে খাগড়াছড়ি শহরটা দেখাই আপনাদেরকে বন্ধুরা। খাগড়াছড়ি শহরটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমি এখন হাঁটতেছি আলুটিলার গুহার বাইরে। এই পর্যটন কেন্দ্র থেকে খাগড়াছড়ি শহরটা পুরোটাই দেখা যায়। বিমানে চড়লে যেমন ঘর বাড়িগুলো ছোট ছোট দেখা যায়, ঠিক তেমনই দেখা যায় এখান থেকে। উঁচু নিচু প্রকৃতির আঁকা যেন এক জীবন্ত ছবি। পাহাড়ের ঢালে ঘন গাছপালা, হালকা বাতাসে দুলে ওঠা ঘন গাছপালার পাতার শব্দ মনকে আনন্দে উৎফুল্ল করে। ভিউ পয়েন্ট থেকে দূরে তাকালে বাড়িঘরগুলো মনে হয় যেন স্তরে স্তরে সাজানো।
বন্ধুরা, আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি আলুটিলার গুহার ভিতরে। এই সিঁড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে আলুটিলার গুহা অন্ধকার জগতে। স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের কাছে এটি মাতাই হাকর বা দেবতার গুহা নামে পরিচিত। পাহাড়ি আঁকাবাঁকা সড়কের পাশেই এই আলুটিলা গুহাটি অবস্থিত। এটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার ফুট উপরে। এই গুহায় যেতে হলে আপনার দুইশো ছেষট্টিটি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে।
সিঁড়ি দিয়ে নামতে নামতে এখনো সিঁড়ি শেষ হয় না। বন্ধুরা, আমরা এখনো গুহার কাছে পৌঁছতে পারিনি, অনেক দূর।
খালি সিঁড়িয়ে পার হচ্ছে, সিঁড়িয়ে পার হচ্ছে।
কেবল বট গাছের নিচে এসে নামলাম, এখনো গুহার লাগা পাচ্ছি না, লাগাল পাচ্ছি না। আরো যে কত দূরে আছে।
আসো,
এই যে সামনে নাকি গুহা, দেখি সামনে চলে এসেছি, গুহার কাছাকাছি চলে এসেছি। এখানে অবশ্য একটা খাল আছে, দাঁড়া আছে সামনে। আর এখানে হলো সিঁড়ি শেষ, সামনে গুহা শুরু। দেখি আলোর টিলার মধ্যে যে গুহাটা, গুহার মধ্যে ঢুকবো এখান।
পঁয়ষট্টি কেজি ওজন তো আমারে রে।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, অনেক লোক ঢুকছে, অনেক লোক ঢুকছে। অনেক পিছলা রাস্তা, কিভাবে যাব দেখি। অনেক লোক ঢুকছে শিষ্য। এই যে দেখুন বন্ধুরা, আলো টিলার গুহা। ঢুকেন ঢুকেন ঢুকেন, সামনে গেঞ্জাম কমান। দেখুন দেখুন বন্ধুরা, আলো টিলার গুহা দেখছেন, অন্ধকার। লাইট বাতি জ্বালান, বাতি জ্বালান একটা। এক লাফ দিয়ে চলে আসছি, এক লাফ দিয়ে চলে আসছি। অন্ধকার ভাই, লাইট ভাই আপনার বাতিটা জ্বালান, বাতিটা বাতিটা জ্বালান, সামনে বাতিটা জ্বালান। কিছু দেখা যায় না আলো টিলার গুহা।
পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ভূপ্রকৃতির মাঝে অবস্থিত আলুটিলা গুহা শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি প্রকৃতির বহু হাজার বছরের রহস্যময় সৃষ্টির এক জীবন্ত উদাহরণ। এই গুহা কিভাবে তৈরি হয়েছে তা জানতে হলে আমাদের যেতে হবে অনেক দূরের অতীতে, যখন পাহাড়, পাথর আর জোয়ারের পানি দীর্ঘ মিলিত প্রক্রিয়ায় ধীরে ধীরে গড়ে উঠেছিল এই অঞ্চল। আলুটিলা গুহা মূলত প্রাকৃতিক ক্ষয় ও পানির প্রবাহের ফলে সৃষ্টি। পাহাড়ের ভিতরে নরম শিলা ও চুনযুক্ত পাথরের মধ্য দিয়ে বছরের পর বছর ধরে পানি প্রবাহিত হতে থাকে। এই প্রক্রিয়ার ফলে বৃষ্টির পানি পাহাড়ের ফাঁক দিয়ে ভিতরে ঢুকে পানির সাথে থাকা খনিজ পদার্থ ধীরে ধীরে পাথর ক্ষয় করে। হাজার বছর ধরে এই ক্ষয় বাড়তে বাড়তে ভিতরে ফাঁকা পথ তৈরি করে। এভাবে ধীরে ধীরে একটি প্রাকৃতিক ট্যানেল বা গুহার জন্ম হয়। বিজ্ঞানীরা একে কাস্ট বা ক্ষয় প্রক্রিয়া বলে, যা পাথরকে গলিয়ে গর্তের তৈরি করে। গুহার বাইরে লতাপাতায় ঘেরা, ভিতরে নিরিবিলি ও শীতল পরিবেশ। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ ট্যানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটি অতিক্রম করতে সময় লাগে আনুমানিক বিশ থেকে তিরিশ মিনিট। কোনো ধরনের সূর্যের আলো প্রবেশ না করায় গুহার ভিতরে ঢুকতে মশাল বা টর্চ লাইট সঙ্গে নিতে হবে। কোথাও কোথাও গুহাটির উচ্চতা খুব কম হওয়ায় মাথা নিচু করে হাঁটতে হবে।
আমরা আলুটিলার গুহার মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা, একেবারে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। দেখেন এই যে কিছু দেখা, বহুত কষ্ট করে যাচ্ছে। এটা হচ্ছে কঠিন শিলা পাথর, পাথরের মাঝখান দিয়ে একটা সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
গুহাটি স্থানীয় বাসিন্দাদের কাছে রহস্যময় গুহা হিসেবে পরিচিত। এই গুহা নিয়ে রয়েছে নানা জনশ্রুতি। কেউ বলেন প্রায় দেড়শত বছর আগে ভূমিকম্পের কারণে পাহাড়ের পাদদেশে এই গুহার সৃষ্টি হয়েছে। আবার অনেকে বলেন পাহাড়ি ঝর্ণার কারণে সৃষ্ট ফাটল থেকে ধীরে ধীরে এই গুহার সৃষ্টি।
আলুটিলার এই গুহার মধ্যে আসতে হলে অবশ্যই লাইট নিয়ে আসতে হবে, লাইট নিয়ে আসতে হবে। আমরা চলে এসেছি গুহার শেষ প্রান্তে, প্রায় হাফ কিলো, প্রায় হাফ কিলো রাস্তা, হাফ কিলোর মতো হাঁটলাম, বহুত কষ্ট করে হাঁটার পর চলে এলাম।
অনেকে যাচ্ছে পাশে, আমরা ওপাশ দিয়ে আসছি পশ্চিম পাশ দিয়ে। ও ওই যে উপরে দেখা যাচ্ছে বের হওয়ার রাস্তা, ওই যে উপরে বের হওয়ার রাস্তা দেখা হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, সেটা দেখা যায় না, অন্ধকার। এই যে দেখেন অনেক লোক আসতেছে। ও, প্রায় আমরা বাইরে চলে এসেছি। চলে এসেছি আমরা শেষ প্রান্তে। আমরা এখন উপরে উঠতেছি, পার হয়ে গেছি আলুটিলা, আলু গুহা, আলু টিলার গুহা শেষ করে দিছি অভিযান। এখন আমরা বের হয়ে গেছি। বন্ধুরা, এই জায়গাটা না দেখলেই আপনার ভ্রমণটা সার্থক হবে না। দেখেন কি অবস্থা, কত উপরে আর আমরা কত নিচে। আর পিছনটা দেখেন, এই যে পিছনটা দেখেন অনেক অন্ধকার নিচে। এই জায়গাটা দেখেন, এই যে উপরে কিভাবে কঠিন শিলা পাথর দ্বারা প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে এই জায়গাটা।
মাটিগুলো ধীরে ধীরে একটু।
দেখুন বন্ধুরা, এই যে উপর থেকে এখান থেকে পানি পড়ে এখান দিয়ে সুড়ঙ্গ তৈরি হয়েছে প্রায় পাঁচশো গজের মতো। এখান থেকে পানি যায় যায় এই সুড়ঙ্গটা হয়েছে। আর এই সুড়ঙ্গের মাঝখান দিয়ে কিন্তু এগুলো কোনো কঠিন পাথর, শক্ত পাথর, এই জন্য অনেক যুগ যুগ ধরে এই সুড়ঙ্গটা আছে এবং থাকবে, এটা কোনোদিনও ধ্বংস হবে না। এই যে মহিলারা পর্যন্ত, মহিলা বাচ্চারা পর্যন্ত আপনার এই সুড়ঙ্গে ঢুকছে, তারা আসতেছে বহুত কষ্ট করে। আমরা গুহা থেকে উঠলাম, সবাই হাঁপাই গেছে, উঠতে পারে না, হাঁপসে গেছে। এই পাশে সবাই হাঁপসে গেছে, এক এক করে উঠতেছে সবাই। এই যে কেউ রেস্ট নিচ্ছে। হ্যাঁ, এই পাশটা হলো বাইর হওয়ার রাস্তা, আর ওই পাশে দেখা যাচ্ছে ওই যে সিঁড়িটা, ওখান দিয়ে ঢুকতে হয় এই গুহায়। আলোর টিলার মধ্যে যে গুহাটা আছে, এই গুহাতে।